ফিরতি লিগের কলকাতা বনাম বেঙ্গালুরু ম্যাচটি পণ্ড হয়ে গেল বৃষ্টির কারণে। যদিও বৃষ্টির কারণে পয়েন্ট হয়েছে ভাগাভাগি। তো চলুন দেখে নেই ipl আটান্নতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে বর্তমানে কোন দল কোথায় অবস্থান করছে। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে দশ নম্বর রয়ে গেছে ধোনির চেন্নাই সুপার কিংস। বারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে মাত্র তিন ম্যাচে, হার নয় ম্যাচে। তাদের পয়েন্ট ছয়, তাদের নেট রান রেট মাইনাস শূন্য দশমিক নয় নয় দুই। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে নয় নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস। এখনের মধ্যে বারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে তিন ম্যাচে, হার নয় ম্যাচে। তাদের পয়েন্ট ছয়, তাদের নেট রান রেট মাইনাস শূন্য দশমিক সাত এক আট। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে আট নম্বর অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এখনের মধ্যে এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে তিন ম্যাচে, ড্র এক ম্যাচে, হার সাত ম্যাচে। তাদের পয়েন্ট এখন সাত, তাদের নেট রান রেট মাইনাস এক দশমিক এক নয় দুই। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে সাত নম্বর অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্টস। এখনের মধ্যে এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে পাঁচ ম্যাচে, হার ছয় ম্যাচে। তাদের পয়েন্ট এখন দশ, তাদের নেট রান রেট মাইনাস শূন্য দশমিক চার ছয় নয়। বৃষ্টির কারণে একটি পয়েন্ট পেলেও ipl পয়েন্ট টেবিলে ছয় নম্বর রয়ে গেছে কলকাতা নাইট রাইডার্স। একের মধ্যে তেরো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে পাঁচ ম্যাচে, ড্র দুই ম্যাচে, হার ছয় ম্যাচে। তাদের পয়েন্ট এখন বারো, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক নয় তিন। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে পাঁচ নম্বর অবস্থান করছে মোস্তাফিজের দিল্লি ক্যাপিটালস। এখনের মধ্যে এগারো ম্যাচ খেলে তারা জয় পায় ছয় ম্যাচে, ড্র এক ম্যাচে, হার চার ম্যাচে। তাদের পয়েন্ট এখন তেরো এবং তাদের রিটার্ন রেট প্লাস শূন্য দশমিক তিন ছয় দুই। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে চার নম্বর অবস্থান করছে বোম্বাই ইন্ডিয়ান্স। এখনের মধ্যে বারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে সাত ম্যাচে, হার পাঁচ ম্যাচে। তাদের পয়েন্ট এখন চোদ্দ, তাদের নেট রান রেট প্লাস এক দশমিক এক পাঁচ ছয়। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে তিন নম্বর অবস্থান করছে প্রীতির পাঞ্জাব কিংস। এখনের মধ্যে এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে সাত ম্যাচে, ড্র এক ম্যাচে, হার তিন ম্যাচে। তাদের পয়েন্ট এখন পনেরো, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন সাত ছয়। ipl পয়েন্ট টেবিলে বর্তমানে দুই নম্বর অবস্থান করছে গুজরাট টাইটান্স। এখন মধ্যে এগারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে আট ম্যাচে, হার তিন ম্যাচে। তাদের পয়েন্ট এখন ষোলো, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক সাত নয় তিন। এবং বৃষ্টির কারণে একটি পয়েন্ট পাওয়ায় ipl পয়েন্ট টেবিলে বর্তমানে এক নম্বর উঠেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এখন মধ্যে বারো ম্যাচ খেলে তারা জয় পেয়েছে আট ম্যাচে, ড্র এক ম্যাচে, হার তিন ম্যাচে। তাদের পয়েন্ট এখন সতেরো, তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার আট দুই।